চলুন প্রথমেই একটা কথা খুব পরিষ্কার করে বলি। এই ভিডিওটা আপনাকে ভালো লাগানোর জন্য নয়, আপনাকে শান্ত করার জন্য নয়, আপনাকে আশা দেওয়ার জন্যও নয়। এই ভিডিওটা আপনাকে জাগানোর জন্য। কারণ আপনি যদি এখনও এই দুনিয়াকে আগের মতোই সহজ ভাবেন, মানুষকে আগের মতোই নির্দোষ ভাবেন, সম্পর্ককে আগের মতোই নিরাপদ ভাবেন, তাহলে আপনি প্রস্তুত নন এই সময়ের জন্য। আর যে মানুষ প্রস্তুত নয়, সে খুব সহজেই ব্যবহার হয়ে যায়। আজ আমি এমন একটা সত্য বলবো যেটা শুনে অনেকেই বলবে এটা খুব নেগেটিভ, এটা খুব হার্ড, এভাবে ভাবা ঠিক না, তাই এই ভিডিও হয়তো আপনার ভালো লাগাবে না। কিন্তু মনে রাখবেন, সত্য কখনোই আরামদায়ক হয় না। সত্য হয় অস্বস্তিকর। সত্য প্রথমে ব্যথা দেয়, তারপর শক্ত করে। আপনি যদি শুধু মোটিভেশন শুনতে আসেন, এই ভিডিও আপনার জন্য না। কিন্তু আপনি যদি নিজেকে বাঁচাতে চান, নিজের সম্মান রাখতে চান, নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে নিতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। অংশ এক, মানুষ যেমন আপনি তেমন ভাবেন না। আমাদের ছোটবেলা থেকে কি শেখানো হয়েছে? ভালো হও, সৎ হও, সবাইকে বিশ্বাস করো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কেউ আমাদের শেখায়নি সবাই আপনার মতো না। কেউ শেখায়নি সব হাসির পেছনে শুভেচ্ছা থাকে না, সব প্রশংসার পেছনে ভালোবাসা থাকে না, সব সাহায্যের পেছনে নিঃস্বার্থতা থাকে না। আমাদের একটা ভয়ানক ভুল শেখানো হয়েছে, যদি আপনি ভালো হন তাহলে দুনিয়াও আপনার সঙ্গে ভালো হবে। এটা একটা সুন্দর গল্প, কিন্তু গল্প বাস্তব নয়। বাস্তবে দুনিয়া কাজ করে একটা নিয়মে, সচেতন বনাম অসচেতন। আপনি যদি সচেতন না হন, আপনি যত ভালোই হন না কেন, আপনাকে কেউ না কেউ ব্যবহার করবেই। কারণ মানুষ খারাপ না, মানুষ সুযোগ সন্ধানী। আর সুযোগ পায় সবচেয়ে বেশি ভালো, নরম, বিশ্বাসী মানুষের কাছেই। অংশ দুই, সবচেয়ে বিপজ্জনক মানুষ কারা? সবচেয়ে বিপজ্জনক মানুষ চিৎকার করে না, হুমকি দেয় না, রাগ দেখায় না। সবচেয়ে বিপজ্জনক মানুষ খুব শান্ত, খুব ভদ্র, খুব বোঝদার। যাদের আপনি বলেন ও তো খুব ভালো মানুষ, ও কখনো এমন করবে না, ওর মুখ দেখে মনে হয় না, ঠিক সেখানেই আপনি ভুল করেন। কারণ বাস্তবে সবচেয়ে বেশি ক্ষতি করে তারা যাদের আমরা সন্দেহই করি না। যারা জানে আপনি কাকে বিশ্বাস করেন, আপনি কোথায় নরম, আপনি কি শুনতে চান। এরা আপনার দুর্বলতা দেখে না, এরা আপনার চাহিদা দেখে। স্বীকৃতির চাহিদা, ভালোবাসার চাহিদা, বোঝা যাওয়ার চাহিদা। আর মানুষ যখন চায়, সে তখন আর সাবধান থাকে না। অংশ তিন, আপনি কেন ক্লান্ত হয়ে পড়ছেন?
একটা প্রশ্ন করি, আপনি কি কখনো অনুভব করেছেন আপনি কাজ না করেও ক্লান্ত? দিন শেষে শরীর না, মনটাই বেশি ক্লান্ত। এর কারণ কাজ না, এর কারণ অপ্রয়োজনীয় আবেগ। আপনি সবার কথা ভাবছেন, সবার দায়িত্ব নিচ্ছেন, সবার অনুভূতির বোঝা বইছেন, কিন্তু কেউ কি আপনার বোঝাটা বইছে? স্টোইক দর্শন একটা কথা বলে, যে বোঝা তোমার না, সেটা কাঁধে নিলে তোমার হাঁটা ধীরে হবেই। আপনি ক্লান্ত কারণ আপনি সব ঠিক করতে চাইছেন, সব সম্পর্ক বাঁচাতে চাইছেন, সব মানুষকে বোঝাতে চাইছেন, সব ভুল নিজের ঘাড়ে নিচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো, সব সম্পর্ক বাঁচানোর মতো না, সব মানুষ বোঝার যোগ্য না। আপনি ক্লান্ত কারণ আপনি সব কিছু নিয়ন্ত্রণে আনতে চাইছেন। অংশ চার, সবচেয়ে বড় মিথ্যা যেটা আপনি বিশ্বাস করেন। সবচেয়ে বড় মিথ্যেটা কি জানেন? আমি যদি চুপ থাকি সব ঠিক হয়ে যাবে। না, চুপ থাকা মানে সবসময় শক্ত হওয়া না। অনেক সময় চুপ থাকা মানে নিজেকে হারিয়ে ফেলা। যখন কেউ বারবার আপনার সীমা ভাঙে, আপনার সময় নেয়, আপনার সম্মান হালকা করে, আর আপনি কিছু বলেন না, তখন মানুষ ধরে নেয় এটা করা যায়। মানুষ আপনার মূল্য বোঝে না আপনার মন দেখে, মানুষ আপনার মূল্য বোঝে আপনার সীমা দেখে।
অংশ পাঁচ, স্টোইক মানে ঠান্ডা হওয়া নয়। অনেকে ভুল বোঝে, স্টোইক মানে নির্দয় হওয়া, কঠিন হওয়া, আবেগহীন হওয়া। না, স্টোইক মানে নিজের আবেগ নিজের নিয়ন্ত্রণে রাখা। রাগ আসবে, দুঃখ আসবে, আঘাত লাগবে, কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন কি করবেন না। স্টোইক মানুষ ঝগড়া করে না, কারণ সে জানে সব যুদ্ধ জেতার জন্য না। স্টোইক মানুষ চিৎকার করে না, কারণ সে জানে নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। অংশ ছয়, সত্য যেটা আপনাকে বদলাবে। এই অংশটা খুব মন দিয়ে শুনুন। সবাই আপনাকে ভালোবাসবে না, সবাই আপনার পাশে থাকবে না, সবাই আপনাকে বুঝবে না, আর এটা ঠিক আছে। আপনি এখানে এসেছেন সবাইকে খুশি করতে না, আপনি এসেছেন নিজের জীবন বাঁচাতে। যেদিন আপনি বুঝবেন নিজেকে বাঁচানো সেলফিশ না, সেদিন থেকেই আপনি জাগতে শুরু করবেন। অংশ সাত, আপনি কেন সবসময় শেষ পর্যন্ত সহ্য করেন? একটা প্রশ্ন করি, আপনি কি লক্ষ্য করেছেন সবচেয়ে বেশি সহ্য করে তারাই যারা সবচেয়ে বেশি বোঝে? আপনি বোঝেন মানুষ কেন এমন বলল, আপনি বোঝেন ওর দিনটা খারাপ ছিল, আপনি বোঝেন ও আসলে খারাপ না, কিন্তু সমস্যা কোথায় জানেন? আপনি বোঝেন আর অন্য পক্ষ শিখে যায় আপনাকে চাপ দিলেও চলবে। সহ্য করা আর শক্ত হওয়া এক জিনিস না। সহ্য করা মানে নিজেকে ছোট করা, শক্ত হওয়া মানে নিজেকে স্পষ্ট করা। এই দুনিয়ায় যাদের সীমা নেই তাদের ব্যবহার করার লোকের অভাব হয় না, আর যারা সব সময় বলে থাক ইস্যু না, তাদের জীবনটাই একদিন ইস্যু হয়ে দাঁড়ায়।
অংশ আট, কেন মানুষ আপনাকে হালকা ভাবে? মানুষ আপনাকে হালকা ভাবে না কারণ আপনি দুর্বল। মানুষ আপনাকে হালকা ভাবে কারণ আপনি সব কিছু সহজ করে দেন। আপনি সহজে সময় দেন, সহজে ক্ষমা করেন, সহজে অ্যাক্সেস দেন। কিন্তু বাস্তবতা হলো, যা সহজে পাওয়া যায় তার মূল্য মানুষ দেয় না। মানুষ সম্মান করে যাকে পেতে পরিশ্রম লাগে, যার কাছে যেতে ভাবতে হয়, যার কাছে সব কথা বলা যায় না। স্টোইক দর্শন বলে, সব দরজা খোলা রাখলে ঘরের ভেতরের জিনিস নিরাপদ থাকে না। সবাইকে ঢুকতে দেবেন না, সব কথা সবার সাথে বলবেন না, সব অনুভূতি সবার সামনে খুলবেন না। গোপনীয়তা মানে অহংকার না, গোপনীয়তা মানে বুদ্ধিমত্তা। অংশ নয়, সম্পর্ক কেন ভাঙে যেটা কেউ বলে না। সবাই ভাবে সম্পর্ক ভাঙে ঝগড়ায়, চিৎকারে, বিশ্বাসঘাতকতায়। কিন্তু বাস্তবে সম্পর্ক ভাঙে অনেক আগে। ভাঙে তখন যখন কথা কমে যায়, ভাঙে তখন যখন একজন বোঝে আরেকজন ধরে নেয়, ভাঙে তখন যখন আপনি বলতে চেয়েও বলেন না, কারণ শান্তি নষ্ট হবে। কিন্তু মনে রাখবেন, যে শান্তি সত্য লুকিয়ে রাখে সেটা শান্তি না, সেটা বিলম্ব। অনেক মানুষ শারীরিকভাবে একসাথে থাকে, কিন্তু মানসিকভাবে বহু দূরে। আর পুরুষদের সবচেয়ে বড় ভুলটা কি জানেন? তারা ভাবে ধোঁয়া না উঠলে আগুন নেই। না, আগুন আগে জ্বলে, ধোঁয়া পরে ওঠে। অংশ দশ, নারী পুরুষ মনোবিজ্ঞানের একটা কাঁচা সত্য। এই অংশটা অনেকের পছন্দ হবে না, কিন্তু সত্য কখনো ভোট দেখে বলা হয় না। পুরুষ ভালোবাসে সম্মান পেলে, নারী ভালোবাসে মনোযোগ পেলে। যেদিন একজন পুরুষ সম্মান হারায়, সে ভেতর থেকে ভেঙে যায়। যেদিন একজন নারী উপেক্ষিত বোধ করে, সে ভেতর থেকে সরে যায়। সমস্যা তখনই হয় যখন কেউ এটা বোঝে না। অনেক পুরুষ ভাবে, আমি তো দায়িত্ব নিচ্ছি, খরচ দিচ্ছি, সব ঠিকই তো আছে। কিন্তু আবেগ কোনো বিল নয় যেটা সময় মতো পরিশোধ করলেই শেষ। আবার অনেক নারী ভাবে, আমি তো বুঝছি, আমি তো সহ্য করছি। কিন্তু সহ্য কখনো সংযোগ তৈরি করে না, সহ্য শুধু দূরত্ব বাড়ায়। অংশ এগারো, আপনি কেন সবসময় ভালো মানুষ হয়েই ক্ষতিগ্রস্ত হন? ভালো মানুষ হওয়া সমস্যা না, অন্ধ ভালো মানুষ হওয়া সমস্যা। আপনি যদি সব সময় আগে কল করেন, সব সময় আগে মেসেজ দেন, সব সময় আগে মানিয়ে নেন, তাহলে একসময় আপনাকে আর কেউ খুঁজবে না। কারণ মানুষ মূল্য দেয় অনুপস্থিতিকে। যেদিন আপনি সবসময় অ্যাভেলেবল থাকেন, সেদিন আপনি রিপ্লেসেবল হয়ে যান। স্টোইকরা একটা কথা বলে, নিজেকে বিরল করো, সবাইকে সবটা দেবেন না, সব সময় দেবেন না, সব পরিস্থিতিতে দেবেন না।
অংশ বারো, যে মুহূর্তে আপনি জাগতে শুরু করবেন, আপনি সেদিন জাগবেন যেদিন আপনি আর প্রমাণ করতে চাইবেন না আপনি ভালো, যেদিন আপনি আর কাউকে বোঝাতে যাবেন না আপনি নির্দোষ, যেদিন আপনি বুঝবেন সবাই আপনার গল্প বিশ্বাস করবে না, আর সেটা ঠিক আছে। আপনি সেদিন শক্ত হবেন যেদিন আপনি বলবেন, আমি এটা মেনে নেব না, এটা আমার সীমা, এখানেই থামো। আর মনে রাখবেন, যে মানুষ আপনার সীমা মানে না, সে কখনোই আপনাকে মানবে না।
অংশ তেরো, একা থাকা বনাম ভুল মানুষের সাথে থাকা। অনেকেই একা থাকতে ভয় পায়, কিন্তু সত্যটা হলো ভুল মানুষের সাথে থাকা একাকিত্বের চেয়েও খারাপ। কারণ একাকিত্বে আপনি নিজেকে শোনেন, ভুল সম্পর্কে আপনি নিজেকে হারান। স্টোইক মানুষ একা থাকতে পারে, কারণ সে জানে শান্ত একাকিত্ব শব্দপূর্ণ মিথ্যার চেয়ে ভালো। অংশ চোদ্দ, শেষ সত্য যেটা আপনি মনে রাখবেন। এই অংশটা মন দিয়ে শুনুন। সবাই আপনার জন্য নয়, সব সম্পর্ক বাঁচানোর মতো নয়, সব লড়াই লড়ার মতো নয়। আপনি যদি আজও সব কিছু ঠিক করতে চান, সবাইকে ধরে রাখতে চান, নিজেকে শেষ করে দিতে চান, তাহলে আপনি জাগেননি। কিন্তু আপনি যদি আজ বুঝে থাকেন নিজেকে আগে রাখতে হয়, সীমা টানতে হয়, চুপ থাকা আর সহ্য করা এক না, তাহলে আপনি জাগছেন। এই ভিডিওটা যদি আপনাকে অস্বস্তিতে ফেলে, ভালো, কারণ অস্বস্তি মানেই আপনি ঘুমাচ্ছেন না। কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, জাগ্রত। আর যদি আপনি চান এই চ্যানেলে আরও এমন সত্য আসুক যেগুলো স্কুল কলেজে শেখানো হয় না, তাহলে সাবস্ক্রাইব করুন। আমরা এখানে মিথ্যে আশা দিই না, আমরা মানুষকে শক্ত করি। শক্ত থাকুন, সচেতন থাকুন, স্টোইক থাকুন।